যারা বান মারার একটা ভালো ভিডিও খুঁজতেছেন তাদের জন্য আমি মনে করি এই ভিডিওটা। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে শত্রুকে দেশ থেকে বিদেশ থেকে দূর থেকেই শুধুমাত্র নাম দ্বারা এবং তার বাবার নাম দ্বারা এবং তার একটা ছবি দ্বারা কিভাবে 24 ঘন্টার মধ্যে শত্রুকে শেষ করা যায়, এই একটা উপায় নিয়ে আমি আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো অনেক ভাইয়েরা এবং অনেক বোনেরা বিপদগ্রস্ত হয়ে বাধাগ্রস্ত হয়ে কিন্তু একটা মানুষকে বান মারতে চায়। তো বান মারা কী জিনিস সেটাই কিন্তু আপনারা অনেকে জানেন না। তো ওই সকল ভাইদের এবং বোনদেরকে বলবো যে বান মারার যে ভিডিওগুলো আছে ইউটিউবে অনেক ধরনের ভিডিও আপনারা এর মধ্যে আপনারা দেখে থাকবেন, আমার ভিডিওটাও দেখতেছেন, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনার যে শত্রু নিধনের যে সমস্যাটা, শত্রুকে পঙ্গু বান্ধেন, মৃত্যু বান্ধেন, লিঙ্গ বান্ধেন, যে বাণী দেন না কেন বা প্যারালাইসিস বান্ধেন, যে বাণী দিতে চান না কেন, এই ভিডিওটা পূর্ণাঙ্গ দেখবেন। আশা করি শত্রুকে নিধন করার জন্য বা শত্রুকে কষ্ট দেওয়ার জন্য যে জিনিসটা খুঁজতেছেন এই ভিডিওর মধ্যে আপনি খুঁজে পাবেন। তো কিভাবে এই কাজটাকে করবেন, কোন নিয়মে কাজ করলে বান মারা কাজ সত্যিকারের হবে এবং অ্যাকুরেটলি শত্রু শরীরের মধ্যে ঢুকবে এবং কি শরীর বন্ধ যদি থাকে তবুও ঢুকাইতে পারবেন। তো অনেক তান্ত্রিকরা আছে, দেখা গেছে যে অনেক কাজগুলাকে বাধা দিয়ে দেয়, অথবা দেখা গেছে যে কাজের মধ্যে বিভিন্ন শরীর বন্ধের কারণে বা সেতারা সমস্যার কারণে কাজটা আটকা পড়ে। তো তাদের ক্ষেত্রে বলবো এই মহাযজ্ঞের কাজটা আপনারা করবেন, 100% আপনারা শত্রু নিধন করতে পারবেন। তো আমাদেরকে অনেকে ফোন দেন, ভাই শত্রু যারা অতিষ্ঠ হয়ে গেছে শত্রুকে প্যারালাইসিস করে রাখবো বা বিছানায় ফেলে রাখবো, কিন্তু এর আগে টাকা দিয়ে ধরা খাইছি, কাজ বাজ করে দেয়নি। তো ভাই আপনাকে বলবো এবার কবিরাজের কাছে না যে আমি বলবো না যে আপনি আমার কাছে যোগাযোগ করেন, আমি স্ক্রিনে নাম্বার দিচ্ছি এই জন্যই যাতে করে ভিডিওটা বুঝতে অসুবিধা হলে ফোন করে জানতে পারেন। তো যাই হোক ভিউয়ার্স, এইখানে আমি আপনাদেরকে একটা কথাই বলবো, নিয়ম জানেন, নিজের কাজ নিজে করেন, সোজা কথা যেটা। তো যাই হোক আমি নিয়মে চলে যাচ্ছি। তো এই বানের কাজটা করার জন্য প্রথমত আপনাকে শত্রুর নাম, শত্রুর পিতার নাম আর এবং একটা ছবি কম্পিউটার দোকান থেকে বের করে আনবেন। আনার পরে ছবির পিছনে শত্রুর নাম, শত্রুর পিতার নামটা লিখে নেবেন। লিখে নেওয়ার পরে এই নকশাটাকে নেবেন, যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন আসন করে বসবেন, এই নকশাটাকে অঙ্কন করবেন। কোথায়? রেশম কাপড়ের উপরে অথবা সাদা, যে কোনো সাদা কাপড়ের উপরে, পাতলা সাদা কাপড়ের উপরে এই নকশাটাকে অঙ্কন করবেন। অঙ্কন করে দেখেন এক পাশে লেখা আছে শত্রুর নাম আর এক পাশে লেখা আছে শত্রুর পিতার নাম। তো নকশাটা যদিও বুঝতে অসুবিধা হয়, ভিডিওটা আপনারা যদি সম্পূর্ণ দেখেন শেষের দিকে ভিডিওর নকশাটা আমি বড় করে আপনাদেরকে আমি দেখাই দিব। আর ভিডিও যদি আপনারা টেনে টেনে দেখেন ওই নকশাটা পাবেন না, কেটে যাবে। তো যাই হোক ভিডিও সম্পূর্ণ দেখেন, ইনশাল্লাহ নকশাটাও পাবেন। এই নকশার কোন জায়গায় কী লিখতে হবে আমি এখানে স্পষ্টভাবে দিয়ে দিচ্ছি। এক পাশে পিতার নাম লিখবেন, এক পাশে শত্রুর নামটা লিখবেন। লিখে ওই কাপড়টাকে সুন্দর করে পেঁচায় একটা তাবিজের মধ্যে ভরবেন। এবং তাবিজের মধ্যে ভরার পরে এই কাজটা করার জন্য আর যে সকল জিনিসগুলো দরকার সেটা হচ্ছে দুইটা কড়ি দরকার।
দুইটা কড়ি দরকার এবং তার সাথে সাথে কাম সিঁদুর দরকার, অরিজিনাল কাম সিঁদুর। তবে এখানে বলতে পারেন, ভাই আপনি যে বললেন তাবিজটা লিখবো আর কাপড়ের মধ্যে লিখবো আর এটাকে লাল সুতো দ্বারা পেঁচায় নিব এবং তাবিজের মধ্যে ভরে নিব, কিন্তু তাবিজটা লিখবো কি দিয়ে? তো যারা আমার ওইটুক ভিডিও দেখে চলে গেছেন তারা তো আর বুঝতে পারবে না তাবিজটা আসলে লেখে কি দিয়ে। তাবিজটা লেখার ক্ষেত্রে এখানে ব্যবহার করতে হবে মাসিকের রক্ত অথবা পাঠার রক্ত। পাঠার রক্ত অথবা মাসিকের রক্তের সাথে কামসিঁদুর মিশ্রিত করতে হবে। যে কামসিঁদুরের কথা আপনাকে বললাম, এই কামসিঁদুর মিশ্রিত করে এই নকশাটাকে অঙ্কন করে গোলাপ জলের সাথে মিশ্রিত করে নকশাটা অঙ্কন করতে হবে। অবশ্য অরিজিনাল কামসিঁদুরই লাগবে, কারণ এই অরিজিনাল কামসিঁদুর অনেক তান্ত্রিকের কাছে নাই, যার ফলে আপনি কোটি টাকা, হাজার টাকা, লাখ টাকা খরচ করতেছেন, কাজ হইতেছে না। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি এই কাজ আপনি 24 ঘন্টার মধ্যে ফলাফল পাবেন। এই একই কাজ যদি আমার নিজের হাত দিয়ে করি, আমি আপনাকে সর্বোচ্চ 7 ঘন্টার মধ্যে ফলাফল দিতে পারবো। দেখেন নকশাটা আমি বড় করে দিলাম, তো স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। যাই হোক, পরিশেষে আপনাকে কী করতে হবে, ওই দুইটা যে করে নেবেন, কড়ি এবং ছবি এবং এই নকশার তাবিজটা সহ একটা কচু পাতার মধ্যে ভালো করে পেঁচায় নেবেন লাল সুতো দ্বারা। পেঁচায় নেওয়ার পরে পরবর্তীকাল আপনাকে যে কাজটা করতে হবে ভিউয়ার্স, এইটাকে নিয়ে সরাসরি চলে যাইতে হবে শ্মশানে। শ্মশান ঘাটিতে যায় আপনারা শ্মশানে যে জায়গায় মরা পোড়ানো হয় ওই জায়গায় এটাকে পুঁতে দিবেন। যদি এটাকে পুঁতে দেন সেক্ষেত্রে 24 ঘন্টার মধ্যে শত্রু অসুস্থ হয়ে বিছানার মধ্যে পড়ে যাবে। আর এটাকে যদি চন্দন কাঠ দিয়ে আপনি আগুন দিয়ে পুড়ায় দেন সেক্ষেত্রে 24 ঘন্টার মধ্যে শত্রু মারা যাবে। এটাই হচ্ছে এই কাজের মধ্যে পলিসি পার্থক্য মৃত্যুবান এবং পঙ্গুবানের মধ্যে। এই কাজটা একের ভেতর দুইটা কাজ করা যায়। তো আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।